মীর্জা ফখরুলের বক্তব্যে নাখোশ মীর্জা ওবায়দুল কাদের। বিএনপির মহাসচিবের বক্তব্যে যার পর নাই নাখোশ হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মীর্জা ওবায়দুল কাদের। আগে আমরা দেখে আসি যে মীর্জা ফখরুল কি বলেছেন। প্রথমত মীর্জা ফখরুল বলেছেন যে তিনি জামায়াতকে সমর্থন করেন না, এটা তিনি বলে দিয়েছেন সাংবাদিক সম্মেলনে। সাথে তিনি বলেছেন যে জামায়াত একটা বিজ্ঞান ভিত্তিক দল, তারা স্টাডি করে, তাদের স্টাডি সেল আছে। এটা বলার কারণে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কেন ক্ষুব্ধ হলেন মীর্জা ফখরুলের উপরে আমার বোধে আসলো না, আমার বোধগম্য হলো না। আমার তো মনে হয় মীর্জা ফখরুলের এই বক্তব্যকে আওয়ামী লীগের স্বাগত জানানোর কথা ছিল। এখন ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য হচ্ছে যে, মানে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং শাসক দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে স্বাধীনতা বিরোধীদের প্রশংসা কেন করলেন? কারেক্ট, স্বাধীনতা বিরোধীদের প্রশংসা আসলেই দৃষ্টিকটু, সেটা যেভাবেই হোক। কিন্তু তিনি কিন্তু শুধু স্বাধীনতা বিরোধীরই প্রশংসা করেন নাই, সাথে তিনি কমিউনিস্টদেরও প্রশংসা করেছেন। তাই মীর্জা ফখরুলের বক্তব্যটাকে যতটুকু দোষী মনে করা হচ্ছে, দোষ দেওয়া হচ্ছে, আসলে কিন্তু ততটা দোষী তাকে মনে হয় নাই। আমি তার বক্তব্যটা কয়েকবার পড়লাম। মীর্জা ফখরুল বলেছেন জামাতকে তিনি সমর্থন করেন না, প্রথম কথা। দ্বিতীয় বলেছেন জামাতের স্টাডি সেল আছে, বিজ্ঞানভিত্তিক দল, তাদের পড়ালেখা আছে, যে অন্য দলের নেই, এটা তো তিনি ঠিকই বলেছেন। এবং সাথে বলেছেন তাদের রাজনীতি কমিউনিস্ট রাজনীতির মতো, তিনি কমিউনিস্টদের প্রশংসা করেছেন। তাহলে তার এই বক্তব্য তো আপাতত দৃষ্টিতে দোষ দেখা যাচ্ছে না, বরং আওয়ামী লীগের এত প্রচেষ্টার পরেও যখন বিএনপি জামাতকে ছাড়ে নাই, তখন মীর্জা ফখরুলের মতো মহাসচিব এই কথাটা, বিএনপির মহাসচিব এই কথাটা বলেছেন, বলার সাহস করেছেন যে আমরা জামাতকে সমর্থন করি না, এটা কিন্তু কম না। যেখানে খোদ তারেক রহমান শুধুমাত্র রবীন্দ্রনাথকে নিয়ে লেখার কারণে তার পোস্ট ডিলিট করতে হয় তার সমর্থকদের অত্যাচারে, মানে তার সমর্থকদের মাইন্ড সেট আপ পুরো জামাতের শিবিরের মতো হয়ে গেছে যে রবীন্দ্রনাথের পোস্ট দিতে পারেন না তার দলের প্রাণ ভ্রমরা তারেক রহমান। মানে সেই দলের মহাসচিব যে সাহস করে বলেছেন আমরা জামাতকে সমর্থন করি না, আমার মনে হয় ওবায়দুল কাদের সাহেবের এটা স্বাগত জানানো উচিত ছিল, তাকে আক্রমণ না করে। কারণ যদি আপনি মানে একেবারেই দরজা বন্ধ করে দেন তাহলে তারা কোথায় যাবে? আপনারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতায়, তারা হতাশ। এই সময় যে তারা এটা বলেছে, মির্জা ফখরুলের মতো লোক এটা বলতে পেরেছেন, এটাকে আপনি কি কম মনে করেন? শুধু তাই না, মির্জা ফখরুল আরও একটা কথা বলেছেন যে তারা পনেরোই আগস্টকে সমর্থন করে না। যদি অনেকেই, এটা কিন্তু আজকেরই নিউজ, মির্জা ফখরুল আজকের নিউজ মানে গতকাল আর আজকের মধ্যে নিউজগুলো আসছে, মির্জা ফখরুল সাহেব যে এটা বলেছেন তারা পনেরোই আগস্টকে সমর্থন করেন না, এটাকে তো আপনি স্বাগত জানালেন না, এটাকে ইয়েস বলতেন। একেবারেই যদি আপনি এক্সিট না দেন, একেবারে চারদিক থেকে বন্ধ করে দেন, তাহলে তো চলবে না, গণতন্ত্র এটা চলে না। তারা বলেছে যে পনেরোই আগস্টকে সমর্থন করে না। এখন কেউ কেউ সেখানে লিখেছে কেন তারা বিচার করেনি অভিযোগ, কেন ইন্ডেমনিটি দিল অভিযোগ, সেটা আলাদা বিষয়। তারা তো বলেছে যে পনেরোই আগস্ট তারা সমর্থন করে না। আর বিএনপিকে আপনি যে দোষে দোষী করতে চান পনেরোই আগস্ট নিয়ে, সেই দোষে তো খোদ আওয়ামী লীগ দোষী। কারণ যারা জড়িত, সরাসরি হত্যার জড়িত, তারা সবাই আওয়ামী লীগ করতো, তখন তার বিএনপির অস্তিত্ব ছিল না। এখন আমরা বলতে পারি যে তারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, কিন্তু না, সেই সময় তো আপনারা তা বলেন নাই। তাহলে অন্তত মির্জা ফখরুলকে এই জন্য তো ধন্যবাদ দেওয়া উচিত, বিএনপিকে এই জন্য ধন্যবাদ দেওয়া উচিত যে একজন দলের মহাসচিব যে দুইটি কথা বলেছে, বর্তমান সময়ে বিএনপির মুখ থেকে এটা বের করা খুব কঠিন। আপনি বিএনপিদের রিমান্ডে নিলেও এই কথা বলবে না, বিএনপিদের রিমান্ডে নিলেও আপনি মুখ দিয়ে বের করতে পারবেন না যে তারা পনেরোই আগস্টকে সমর্থন করে না। আমি সবার কথা বলতেছি না, বিএনপির বহু লোকই সমর্থন আগে থেকেই করে নাই, বরং এখন যে পনেরোই আগস্টকে সমর্থন করে ভিতরে ভিতরে দু চারজন প্রকাশ্যে, এটা জামাত শিবিরের প্রভাবে, হেফাজতের প্রভাবে এবং বিএনপির কিছু ভুল নীতির কারণে, সাথে আওয়ামী লীগেরও ভুল নীতির কারণে। এখন জামাতকে সমর্থন করে মুক্তিযুদ্ধ, ওবায়দুল কাদের বলেছেন জামাত একটি সাম্প্রদায়িক দল, মুক্তিযুদ্ধ বিরোধী দল, সেই দলকে কেন তিনি প্রশংসা করলেন? কারেক্ট, আমি এটার সাথে একমত, সেই দলের তিনি কেন প্রশংসা করবেন? এবার একটু দেখি আওয়ামী লীগের লোকেরা জামাতের প্রশংসা করে কিনা। আপনার নিজের দলের কর্মীর ভিতরে আপনি কি জানেন যে মামুনুল হক আর সাইদির কত ভক্ত আছে? আমি মাননীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবকে বলতে চাই, আপনি বিএনপির লোক মুক্তিযুদ্ধের জামাতের সমর্থন করে কিনা তা খুঁজলেন, যদিও সে মুখে না করেছে, মুখে তো বলেছে, মির্জা ফখরুল সাহেব বলেছেন তো যে আমরা জামাতকে সমর্থন করি না, কিন্তু আপনার দল খোদ আওয়ামী লীগের ভিতরে যে এই দেইলে রাজাকার সাইদির সমর্থক আছে, এই মামুনুল হকের সমর্থক আছে, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যকে ভেঙে ফেলতে চায়, যারা এই দেশের জাতীয় সঙ্গীত মানে না, যারা এই দেশের শহীদ মিনারকে মানে না, আওয়ামী লীগের মধ্যে কি এগুলো নাই? তাই এটা তো জামাতের চেয়েও এরা ভয়ঙ্কর। আপনার দলের মধ্যেও তো আছে। তো নিজের দলে যে সমস্যা আছে সেটা তো আরেক দলে কি আছে সেটা তো আপনি দোষ দিতে পারেন না। হ্যাঁ, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্যে, মানে রাজনৈতিক প্রতিক্রিয়া দেওয়ার জন্যে বিভিন্ন কথাই বলা যায়। তবে এই সময়ে এই আমি বললাম তো, বিএনপিতে রিমান্ডে নিলে এই দুই কথা বলবে না যে তারা পনেরোই আগস্ট সমর্থন করে না এবং জামাতকে সমর্থন করে না, যেটা মির্জা ফখরুল সাহেব বলে ফেলেছেন। আমার মনে হয় আওয়ামী লীগের নেতাদের উচিত ছিল এটাকে স্বাগত জানানো, তা না করে মির্জা ফখরুলকে উল্টো, মানে মির্জা ফখরুলের বিরুদ্ধে উল্টো ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জামাতকে সমর্থন করার জন্য, প্রশংসা করার জন্য। কমিউনিস্ট পার্টির তো প্রশংসা করেছে, আমাদের কমিউনিস্ট পার্টির বলেছে কমিউনিস্টদের মতো রাজনীতি করে জামাতে ইসলাম। তো মূলত তো প্রশংসাটা কমিউনিস্টদের করলো, সেটাও তো করেছে। আমার মনে হয় এই বক্তব্যটা সঠিক হয় নাই। এখন রাজনৈতিক কারণে বক্তব্য দিলেন, সেটা আলাদা বিষয়। তো আমি মনে করি মির্জা ফখরুল যে দুঃসময় তাকে সাধুবাদ দেওয়া উচিত। তার মতো লোক, একদিকে বিএনপির মহাসচিবের মুখ থেকে এই কথা বের হয়েছে, তারপরেও মির্জা ফখরুলের মতো লোক যে আমি জামাত সমর্থন করি না, পনেরোই আগস্ট সমর্থন করি না, আপনাদের স্বাগত জানানো উচিত ছিল। তাহলে রাজনীতিতে স্বচ্ছতা আসতো এবং তারা আসতো। আপনি আগে যদি দরজা বন্ধ করেন তাহলে আসবে কে? আপনি যদি আপনার ঘরে যাওয়ার আগে আমাকে গালাগালি শুরু করেন তাহলে আমি আপনার কাছে কিভাবে যাব? তো বিএনপির মহাসচিব যে কথাটা বলল, এ কথাটা যথেষ্ট তাৎপর্য আছে, এর প্রভাব পড়বে বিএনপির উপরে, এর প্রভাব পড়বে কম বা বেশি। কারণ বিএনপির ভিতরেও মুক্ত চিন্তার মানুষ আছে, কম সংখ্যায় কম, আপনাদের চেয়ে কম। তো আপনারা যে খুব বেশি আওয়ামী লীগের ভিতরে যে খুব বেশি তা তো না, মুক্তিযুদ্ধের চেতনার মানুষগুলো যে আওয়ামী লীগের মধ্যে সব বেশি তা তো না। আওয়ামী লীগের ভিতরেও তো জামাতের পক্ষের, জামাতের জ্ঞান গুণ গাওয়ার, জামাতের গীত গাওয়ার বহু লোক আছে। কয়টা দেখতে চান? আপনার আদর্শই বিশ্বাস করে না। আমি একটু আরাফাত সাহেবের বক্তব্য বিরোধিতা করতে গিয়ে বলেছি, অধ্যাপক আরাফাতের, আওয়ামী লীগের বহু মানুষ আওয়ামী লীগের মূলনীতিতে বিশ্বাস করে না। কয় হাজার দেখতে চান? কর্মী না নেতাই দেখাই দিব। আপনাদের কেন্দ্রীয় কমিটিতে আছে, আমাকে গালাগালি করেছে, তার টার্গেট হচ্ছে শরিয়া আইন, শরিয়া আইনের পক্ষে কথা বলা, আমাকে যা তা গালাগালি করেছে। সম্ভবত সে কেন্দ্রীয় উপকমিটির নেতা। আরও আছে জেলা লেভেলের বিভাগীয় নেতা বহু আছে যারা আপনাদের মূলনীতিতে বিশ্বাস করে না। আপনি বিএনপিকে জামাতের সমর্থন, জামাতের পক্ষে প্রশংসা করার জন্য গালি দিলেন, মানে তার বিরুদ্ধে আপনি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। কিন্তু আপনার দলের ভিতরেও তো আছে যারা জামাতের প্রশংসা করে, হেফাজতের প্রশংসা করে। কয়টা দেখবেন, কত হাজার দেখবেন?
যাই হোক, আমাদের দেশের রাজনীতিতে স্বচ্ছতা আসা দরকার, পরস্পর বোঝাপড়ার দরকার আছে। তা না হলে একটি দেশ এইভাবে বেশি দিন চলতে পারে না, চলা চলা যায় না।